অনেক দিন আগে একটি বড় আপেল গাছ ছিল। একটি বালক গাছটিকে খুব পছন্দ করত। বালকটিও প্রতিদিন এসে গাছের চারপাশে খেলত, গাছের ডালে উঠত, আপেল খেত, গাছের গুঁড়িতে শুয়ে তার ছায়ায় বিশ্রাম নিত। সেও গাছটিকে খুব ভালোবাসত আর আপেল গাছটিও এতে খুব খুশি হতো। সময় গড়িয়ে যায়, কিন্তু অনেকদিন বালক আর গাছের নিচে খেলতে আসে না। একদিন হঠাৎ বালকটি আবার গাছের কাছে ফিরে এলো। গাছটি বলল, তুমি আবার ফিরে আসায় আমি খুব আনন্দিত হয়েছি। এসো, আবার খেলা শুরু করো। বালকটি বলল, আমি এখন আর আগের বালক নেই। এখন আমি আর গাছের গুঁড়িতে দৌড়াদৌড়ি করে খেলা করি না। আমার এখন খেলনা চাই, কিন্তু খেলনা কিনতে টাকার প্রয়োজন। গাছটি বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই। তুমি চাইলে আমার সকল আপেল পেড়ে বাজারে বিক্রি করে টাকা রোজগার করতে পারো। কথাটি শুনে বালকটি খুব খুশি হলো। সে সব আপেল গাছ থেকে পেড়ে ব্যাগ ভরে নিয়ে গেল। আপেল পেড়ে নিয়ে যাওয়ার পর অনেকদিন আর বালকটিকে দেখা নেই সেই আপেলের গাছের গোড়ায়। গাছটি খুব দুঃখ পেল। হঠাৎ একদিন বালকটি গাছের কাছে ফিরে এলো। ততদিনে সে পরিপূর্ণ যুবক হয়ে গেল। গাছটি এতে খুব আনন্দিত হলো। বালকটিকে আবারও গাছের সাথে খেলতে অনুরোধ করলো। কিন্তু বালকটি বলল, এখন আর আমার সেই সময় নেই। আমি এখন অনেক ব্যস্ত। তার এখন বাড়ি বানানো দরকার। এজন্য গাছটির সাহায্য চাইল। তখন গাছটি একটা বুদ্ধি দিল, তুমি চাইলে আমার কিছু ডালপালা কেটে নিয়ে যেতে পারো আর তা দিয়ে বাড়ি বানাতে পারো। বালকটি তখন গাছের সকল ডালপালা কেটে নিয়ে হাসি মুখে বাড়ির দিকে চলে গেল। পেছনে ফিরে একবারও গাছটির দিকে তাকালো না। বালকটির আনন্দে গাছটিও খুব আনন্দে ছিল। এরপর অনেক দিন আর বালকটির দেখা নেই গাছের গোড়ায়। গাছটি আবারও একা হয়ে গেল। অনেকদিন পর হঠাৎ এক গ্রীষ্মের তৃপ্ত দুপুরে গাছের গোড়ায় বালকটি আবার আসলো। কিন্তু বালকটির ততদিনে তার যৌবনকাল পার হয়ে গেল। জীবনে গাঁটি টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ে। গাছটি বালককে দেখে খুব খুশি হলো, আবারও তার সাথে খেলার অনুরোধ করলো। বালকটি বলল, আমার এখন আর খেলার বয়স নেই। জীবন যুদ্ধে লড়তে লড়তে আজ আমি ক্লান্ত। আমাকে এখন আনন্দের জন্য ক্লান্তি কাটাতে নদীতে মাছ ধরতে যেতে হবে। কিন্তু আমার কোনো নৌকা নেই। তুমি কি আমাকে কোনো সহায়তা করতে পারো? গাছটি বলল, তুমি চাইলে আমার গুঁড়ি কেটে নিয়ে যেতে পারো এবং এটা দিয়ে নৌকা বানিয়ে নিতে পারো। গাছের এমন পরামর্শে বালকটির চোখে মুখে আনন্দিত শিহরণ হয়ে গেল। সে কুড়াল নিয়ে গাছের গুঁড়ি কেটে নিয়ে গেল এবং নৌকা বানিয়ে নদীতে চলে গেল মাছ শিকারের জন্য। অনেকদিন আর তার দেখা নেই গাছের সাথে। হঠাৎ অনেকদিন পর শেষ পর্যন্ত গাছের কাছে ফিরে এলো লোকটি। ততদিনে সে জীবন সীমার শেষ প্রান্তে।
গাছটি বলল, দুঃখিত বালক, আমার কাছে এখন আর তোমাকে দেওয়ার মতো কিছুই নেই। কোনো আপেল নেই। বৃদ্ধা হাসল এবং বলল, আমারও এখন আপেল খাওয়ার মতো দাঁত নেই। গাছটি বলল, কোনো ডালপালা বা গুঁড়িও নেই যেখানে তুমি বসবে। লোকটি বলল, গাছের ডালে চড়ার মতো বয়সও এখন আমার আর নেই। গাছটি বলল, সত্যি এখন তোমাকে দেওয়ার মতো আমার আর কিছু অবশিষ্ট নেই। লোকটি বলল, আমার এখন এগুলো কোনো দরকার নেই। আমার শুধু বিশ্রাম নেওয়ার মতো একটা জায়গা চাই, যেখানে বসে আমি আমার এতগুলো বছরের পাওয়া না পাওয়ার হিসাব একটু মেলাবো। গাছটি বলল, তাহলে এখানে বসো আর ভাবো, জীবনে তোমাকে কি দিয়েছি, কি দেইনি, কি করা উচিত ছিল আর কি করা সঠিক হয়নি। লোকটি গাছের মূলে বসলো আর গাছটি অনেক আনন্দিত হলো। আমাদের প্রত্যেক জীবনেও এমন একটি আপেল গাছ আছে, আর তা হলো আমাদের পিতামাতা। এবার গাছটির ত্যাগগুলোর সাথে আমাদের মা বাবাকে মিলিয়ে দেখুন। আপনি কতটা ব্যস্ত সেটা কোনো কথা নয়, বরং বাবা মায়ের সাথে জীবনে কতটা সময় অতিবাহিত করেছেন, তাদের জন্য আপনি কি কি করতে পেরেছেন, তার হিসেব মিলিয়ে নিন। তাদের সাথে কথাগুলো শেয়ার করুন, একটু সময় দিন।